তো ইসলামের মূল ভিত্তির মাঝখানে যেই খুঁটিটা এসেছে সেটা হলো যাকাত। এই যাকাত যতদিন পর্যন্ত মুসলমানরা প্রতিষ্ঠিত করতে না পারবে ততদিন পর্যন্ত ইসলাম উঁচু হবে না, মুসলমানরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না, মুসলমানরা ততদিন পর্যন্ত উন্নতি সাধন করতে পারবে না। যত বেশি যাকাত প্রতিষ্ঠিত হবে মুসলমানরা তত শক্তিশালী হবে, মুসলমানদের শান শওকত সম্মান তত বৃদ্ধি পাবে। আল্লাহ রাব্বুল আলামিন চান না যে এই সোনা রূপা বা টাকা পয়সা অল্প কিছু মানুষের ভিতরে পঞ্চীভূত হয়ে যাক, আটকে থাকুক, এটা আল্লাহ তাআলা চান না। এই জন্য আল্লাহ তাআলা বিধান দিয়েছেন যে সম্পদশালীরা যাকাত দেবে যারা গরিব অসহায় আছে তাদেরকে। এভাবে করে টাকা পয়সা এক এক করে সকলের হাতে ছড়িয়ে পড়ুক। আল্লাহ তাআলা এটাও বলেছেন যে যাকাতের মাধ্যমে মানুষের সম্পদ কমে না, বরং সম্পদ আরো বৃদ্ধি পায়। টাকা ততক্ষণ পর্যন্ত আপনার কোনো উপকার করতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনি সেটা খরচ না করবেন। আপনার পকেটে এক বান্ডিল টাকা আছে, কোনো উপকার হচ্ছে না যতক্ষণ পর্যন্ত ওই টাকাটা আরেকজনের হাতে আপনি না দিচ্ছেন। তো টাকা যত বেশি ছড়াছড়ি হবে, টাকা যত বেশি মানুষের হাত বদল হবে, ততই মানুষের উন্নতি হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযাআও ওয়ালা শুকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ তাআলার প্রেমে উদ্বুদ্ধ হয়ে, আল্লাহ তাআলার ভালোবাসায় যারা উদ্বুদ্ধ হয়ে নিজেদের প্রাণ প্রিয় সম্পদকে আল্লাহর রাস্তায় ব্যয় করে, খরচ করে, এতিম মিসকিন অসহায়দেরকে দান করে, তাদেরকে খাবার খাওয়ায়, আর বলে লিওয়াজহিল্লাহ, শুধুমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, শুধুমাত্র আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য, শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য তোমাদেরকে খাওয়াই। বিনিময়ে লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, বিনিময়ে কোনো বিনিময় তোমাদের কাছে চায় না, কোনো কৃতজ্ঞতাও চায় না, কিচ্ছু চায় না, শুধুমাত্র যারা আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসায় উদ্বুদ্ধ হয়ে যারা এতিম মিসকিন অসহায়দের পাশে দাঁড়াবে, তাদেরকে খাওয়াবে, তাদের প্রয়োজন পূর্ণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের কিয়ামতের দিবসে তাদের অবস্থাটা কেমন হবে? লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো পেরেশানি থাকবে না, তাদের কোনো ভয় থাকবে না, কোনো পেরেশানিও তাদের বিরুদ্ধে থাকবে না যে আজকে এই কঠিন কিয়ামতের ময়দানে না জানি কি না কি হয়ে যাবে, কিচ্ছু হবে না, কোনো পেরেশানি থাকবে না, ভয় তো দূর কি বাত। নবীজি বলেছেন যে নাকি কোনো এতিম কোনো এতিমের লালন পালন করলো, তার দায়ভার গ্রহণ করলো, তাকে প্রতিপালন করলো, নবীজি বলেন দুই হাত এভাবে ইশারা করে বলেন, সেই ব্যক্তি আর আমি মোহাম্মদ জান্নাতের ভিতরে এইভাবে থাকব। শাহাদত আঙ্গুল আর এই মধ্যম আঙ্গুল নবীজি ইশারা করে দেখালেন, এই দুইটা আঙ্গুল কি একদম পাশাপাশি থাকে না? একদম পাশাপাশি না? নবীজি বলেন যে আমি মোহাম্মদ আর ওই ব্যক্তি যে এতিমের লালন পালন করলো, এতিমের দায়ভার গ্রহণ করলো, সেই ব্যক্তি আর আমি মোহাম্মদ জান্নাতের ভিতরে এইভাবে পাশাপাশি থাকবো। সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধু এর পর্যন্তই নয়, আল্লাহ রাব্বুল আলামিনের নবী, বিশ্ব নবী, মানুষ যেন এই কথা না বলতে পারে যে মোহাম্মদ আমিন এতিম, আমার সম্পর্কে সে কি বলবেন, আমার ব্যথা সে কি বুঝবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে একেবারে শিশু থাকা অবস্থায়, মায়ের গর্ভে থাকা অবস্থায় বাপের এতিম হয়ে গেলেন। মাত্র ছয় বছর বয়সে একেবারে ছোট্ট থাকতে তিনি মায়ের এতিম হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে শুধুমাত্র এতিমই বানান নাই, বরং এতিমের সর্দার বানিয়ে দিলেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন নবীকে কোরআনে কারিমের মধ্যে বলতেছেন, এই কথা বলে গোটা মানুষের কাছে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিতে চাইলেন, বান্দারে তুমি তো অসহায় ছিলে, তোমার কিছুই ছিল না, তোমার কোনো নামগন্ধ ছিল না, এরপরে এইরকম অবস্থায় আমি পেয়ে বা এইরকম অবস্থা থেকে আমি তোমাকে বড় করেছি। সেটা কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, হে নবী আমি কি আপনাকে এতিম অবস্থায় পাই নাই, এরপরে কি আমি আপনাকে আশ্রয় দেই নাই? ওয়াজাদাকা দাল্লান ফাহাদা, হে নবী আমি কি আপনাকে পথ হারা অবস্থায় পাই নাই, এরপরে কি আমি আপনাকে পথের দিশা দিই নাই? এরপরে বললেন ওয়াজাদাকা আইলান ফাআগনা, ও নবী আমি কি আপনাকে অসচ্ছল অবস্থায় পাই নাই, এরপরে কি আমি আপনাকে সচ্ছলতা দান করি নাই? ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, সুতরাং নবীকে বলার মাধ্যমে গোটা দুনিয়ার মানুষেরকেই আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, সুতরাং এতিম মিসকিন যারা আছে এতিমদেরকে আপনি ধমক দেবেন না, তাদের সাথে কঠোরতা করবেন না। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, আর যারা ভিখারি আছে এদেরকে ঘাড় ধাক্কা দিও না। ফাআম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আমাদের প্রত্যেকেই আমাদের প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন যেই নিয়ামত দিয়েছেন সেই নিয়ামত হাতে নিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য বলেছে। যেই নিয়ামত, আমরা যখন ছোট ছিলাম আমাদের কিছু ছিল? কিছুই ছিল না। সেই অবস্থায় আমরা ছিলাম খুবই দুর্বল। এখন আল্লাহ আমাদেরকে শক্তি দিয়েছেন, কিছুই ছিল না, আল্লাহ এখন অনেক কিছু দিয়েছেন, তাই না? এই জন্য আল্লাহ তাআলা বললেন ফাম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস, তোমার রব তোমার আল্লাহ যেই নিয়ামত তোমাকে দান করেছেন সেখান থেকেই তার শুকরিয়া আদায় করো, মানে সেখান থেকেই তুমি আল্লাহর রাস্তায় খরচ করো। যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর রাস্তায় যাকাতের টাকা খরচ করবে না, দান করবে না, যাকাতের মাল তার হকদারকে বুঝিয়ে দেবে না, কিয়ামতের ময়দানে ওই সম্পদ ওই সম্পদ একটা সাপ সাপের আকৃতি ধারণ করে তার গলার উপরে ঝুলিয়ে পড়বে। তার গলার উপরে ঝুলে সাপের মাথা থাকবে দুইটা, দুই পাশ থেকে তার চোয়ালের উপরে দংশন করতে থাকবে এবং ওই লোকটা বুঝতে পারবে এই সাপ সাধারণ কোনো সাপ নয়, এই সাপ হলো ওই অর্থ সম্পদ যা আমি দুনিয়াতে থাকতে কামাই করেছিলাম কিন্তু যাকাত দিছিলাম না। এই সেই সাপ বুঝতে থাকবে, সে বুঝতে পারবে। আমার ভাইরা, এরপরে কি হবে? যখন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন খুযুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিমা সাল্লু, এদেরকে ধরো, পাকড়াও করো, এরপর এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। ফেরেশতারা যখন এদেরকে জাহান্নামে নিয়ে যাবে, জাহান্নামের কাছে যখন যাবে, জাহান্নামে ফেলানোর আগেই অনেক দূর থেকে জাহান্নামের গর্জন তারা শুনতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইযা উলকু ফিহা সামিউ লাহা শাহীকান ওয়া হিয়া তাফুর, যখন তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, জাহান্নামের গর্জন তারা শুনতে পাবে, জাহান্নামের আগুনগুলো রাগান্বিত সাপ যেরকম ফুসফুস করতে থাকে আর হেলতে থাকে, জাহান্নামের আগুন ওইভাবে ওই রকম করতে থাকবে। এরপরে কি হবে?
তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, জাহান্নামের আগুনের অবস্থাটা এমন হবে যেন প্রচন্ড রেগে ফেটে পড়ছে, এরকম ভাবে গর্জন করতে থাকবে। আর যখন ওই জাহান্নামীদেরকে সেখানে নিয়ে যাওয়া হবে, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাজির, তার দ্বাররক্ষীরা তাদেরকে বলবে, এই জাহান্নাম সম্পর্কে কি কেউ তোমাদেরকে সতর্ক করে নাই? কি ব্যাপার, এই জাহান্নামে আসলে জাহান্নাম সম্পর্কে কি কেউ কিছু তোমাদেরকে বলেছিল না যে এই কাজগুলো করো তাহলে জান্নাত পাবা, আর এইগুলো থেকে বিরত থাকো, এইগুলো করো না, এইগুলো করলে পরে কিন্তু জাহান্নামে আসতে হবে। এরকম সতর্ককারী কি তোমাদের কাছে গিয়েছিল না? ক্বালু বালা কদ জাআনা নাযীর, তারা বলবে হ্যাঁ এসেছিল। ফাকাযযাবনা, আমরা তাদেরকে মিথ্যা বলেছিলাম, আমরা মনে করেছিলাম হুজুররা বলার বলতেছে, এই কান দিয়ে শুনেছি ওই কান দিয়ে বের করে দিয়েছি, মনের ভিতরে নেই নাই, সেটাকে চিন্তা ভাবনাও করি নাই। আরে আজকে যদি তাদের কথা শুনতাম, অকলু লাউ কুন্না নাসমাউ, তারা তখন আফসোস করে বলবে যে হুজুরদের কথা মতো যদি চলতাম, শুনতাম, মানতাম, তাহলে আজকে আমাদের এই দশা হতো না, আর জাহান্নামেও আমাদের আশা লাগতো না। এরপরে তাদের স্থান হবে কোথায়? জাহান্নাম। জাহান্নামে যাওয়ার পরে তাদেরকে জিজ্ঞাসা করা হবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। তাদেরকে যখন জিজ্ঞাসা করা হবে জাহান্নামে কেন আসলে, কোন কারণ, কোন অপরাধে তোমাদেরকে জাহান্নামে নিয়ে আসলো, তারা বলবে লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, এতিম মিসকিন অসহায়দেরকে খাবার খাওয়াই নাই, এই কারণে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। দুইটা কারণ বলবে, একটা হচ্ছে নামাজ, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজ পড়তাম না, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আর এতিম মিসকিন অসহায়দেরকে খাবার খাওয়াতাম না, এই কারণে আমাদেরকে জাহান্নামে আসতে হয়েছে। এবার জাহান্নামে যারা যাকাত দেবে না, এদের শাস্তিটা কেমন হবে, কেমন চলবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নাকি অর্থ সম্পদ এগুলোকে জমা করলো আর তার থেকে যাকাত দিল না, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যারা নাকি স্বর্ণ রূপা টাকা পয়সা অর্থ সম্পদ এগুলোকে জমা করলো আর এর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় খরচ করলো না, তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শোনায় দাও। আমার ভাইরা প্রশ্ন করছি, শাস্তির সুসংবাদ হয় নাকি দুঃসংবাদ হয়? দুঃসংবাদ। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এখানে সুসংবাদ কেন বলল? ফাবাশশিরহুম, ফাবাশশিরহুম মানে সুসংবাদ। এটাকে বোঝাতে যে বলছি, মা যখন তার ছেলেকে কোনো বিষয়ে আদেশ করে, ছেলে যখন সেটা মানতে চায় না, অমান্য করে, সেটা না করে ডানে যেতে বললে বায়ে চলে যায়, তখন তার মা বলে, তোর বাবা অফিস থেকে বাড়ি ফিরুক, তার বাবাকে বলবো, তখন এমন পিট না দেবে, তখন বুঝবি কেমন লাগে, তখন বুঝবা মজা কেমন লাগে, তাই না? এরকম বলে না? এরকম বলে। আচ্ছা, বাবা মারলে কি খুব মজা লাগবে নাকি শাস্তি? মানে শাস্তির তীব্রতাকে বোঝাবার জন্য এরকম বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে তিরস্কার করে বললেন যে তখন বুঝবা কিরকমটা লাগে, কিরকম লাগবে। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নামা ফাতুকুয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম। আর বলা হবে হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এই স্বর্ণরূপা এগুলো দিয়ে একটা বড় সিল মোহর বানায় সেটাকে আবার জাহান্নামের আগুন দিয়ে উত্তপ্ত করা হবে। এরপরে তার কপালে, তার পাজরে এবং তার পিঠে স্যাক দেওয়া হবে, সিল মারা হবে। আর বলা হবে হাজা মা কানাস্তুম লিআনফুসিকুম, এই হলো সেই সম্পদ যেগুলো অনেক কষ্ট করে তুমি তোমার নিজের জন্য অর্জন করেছিলে, সেখান থেকে যাকাত দেও নাই, এবার বোঝো মজা সেই সম্পদের কেমন লাগে। বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এ হলো আমাদের কষ্টে অর্জিত সম্পদের ভবিষ্যৎবাণী।